আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দেখুন বর্তমানে তিনটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ। এখন আমি আপনাদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানাবো যেটির আবেদন শেষ হতে চলেছে 28শে আগস্ট 2025-এ এবং বাকি যে আবেদনগুলো বা বাকি যে চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমি আপনাদের ধীরে ধীরে জানাবো ইনশাআল্লাহ। আসুন প্রথমেই দেখে নিই বাংলাদেশ পল্লী বিদ্যুতের একটি শাখা বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি পোলঘাট বাগেরহাট থেকে নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি পদের নাম, যেটি ডাটা এন্ট্রি অপারেটর, এটা শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে একটি পদ সংখ্যা রয়েছে এবং সংখ্যাটি অবশ্যই কম বেশি হতে পারে এবং বেতন গ্রেডটি করা হয়েছে দেখুন প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত অনুযায়ী 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত এবং অবশ্যই নিয়ম অনুযায়ী আপনি বেশ কিছু ভাতা পেয়ে যাবেন, যেমন চিকিৎসা ভাতা, বাসস্থান ভাতা এবং দুই ঈদে ভাতা ইত্যাদি। আর এ পদে চাকরি করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস এবং এইচএসসি পাস করতে হবে এবং উভয় ক্ষেত্রে 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। সে সাথে কম্পিউটার জানা অত্যাবশ্যক। প্রতি মিনিটে 20 শব্দ বাংলায় এবং 30 শব্দ ইংরেজিতে লেখার অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে ওয়ার্ড প্রসেসিং কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এরপর রয়েছে দেখুন অফিস সহায়ক, যেখানে তিনটি পদ ফাঁকা রয়েছে এবং এটি কম বেশি হতে পারে। এখানে বেতন গ্রেড ধরা হয়েছে 15,500 টাকা থেকে 39,170 টাকা পর্যন্ত এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা পেয়ে যাবেন। এখানে দেখুন কমপক্ষে আপনাকে এসএসসি পাশ করতে হবে এবং প্রার্থীকে বাইসাইকেল পরিচালনায় দক্ষ হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তারপরে থাকছে মালি, যেখানে একটি পদ লাগবে। এখানে বেতন গ্রেড ধরা হয়েছে 14,700 টাকা থেকে 37,150 টাকা পর্যন্ত। আর প্রার্থীকে অবশ্যই অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতাটা নিষ্প্রয়োজন, অর্থাৎ এ পদে চাকরি করার জন্য অবশ্যই আপনাকে মালির অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এবার দেখুন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাগেরহাট জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং খুলনা জেলার রূপসা উপজেলার ঘাটভোগ, নৈহাটি, টিএস, বহিরারদিয়া, ত্রিফলতলা, আইসগাতি ইউনিয়নের তেরখাদা উপজেলার ছাগলদাহ এবং শশিয়াদহ ইউনিয়নের স্থায়ী নাগরিকগণ এ চাকরিতে আবেদন করতে পারবেন। আর অবশ্যই বাংলাদেশ পল্লী বিদ্যুতের এই চাকরিতে আবেদন করার জন্য আপনাদের বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়াল এই ওয়েবসাইটে চলে যেতে হবে এবং এখানে একটি ফর্ম পাবেন, সেই ফর্মের মাধ্যমে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে স্থানীয় অন্যান্য বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন যেন তারাও এই ভিডিওটি দেখে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। এবং আমাদের চ্যানেলে যদি আপনি একান্তই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যেগুলো আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।